আজকে তোমাদের ভিডিও শুরুতেই সোনা দেখাচ্ছি, আর এখন যা সোনার দাম, বাপরে, একেবারে আকাশ ছোঁয়া ব্যাপার। তোমরা আমার অনেকে ভিডিও বা ছবি দেখে জেনে গেছো যে আমার ভাইজির অন্নপ্রাশন ছিল। আমি আমার সাধ্যমতো একটা আংটি দেওয়ার চেষ্টা করেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে ভ্লগ ভিডিওটা তোমাদের সাথে কবে শেয়ার করব, ফাইনালি একটু টাইম নিয়ে বসতে পেরেছি। আমি ওই সকালবেলা সবে সদ্য এলাম, আর এখানে দেখলাম সোনাকে নেড়ু করে দিয়েছে। এবার সোনা যাবে স্নান করতে। তো আমাদের পুচকিটাকে অনেক সবাই আশীর্বাদ করবে, ভালোবাসা দিবে। ওর আজকে অন্নপ্রাশন। আমরা সবাই মিলে আমাদের এখানে একটা প্রতিষ্ঠা পুকুর আছে, ওখানে চলে যাচ্ছি।
ওখানে স্নানটা করানো হবে, চলে এসেছি সবাই মিলে।
অন্নপ্রাশনের সকালে যেটা হয়, স্নান করানো হয় বাচ্চাদেরকে, তারপরে বরণ টরণ কী সব করতে হয় ওইগুলো করবে। এই রে, মাথায় জল পড়তে চমকে উঠেছে পুরো। এদিকের কাজগুলো কমপ্লিট করে আমি বৌদিকে বসিয়ে দিয়েছি মেকআপ করাতে। মানে এতটাই তাড়াতাড়ি, মানে দেরিও হয়ে গিয়েছিলো, সব আত্মীয় স্বজনরাও আসতে শুরু করে দিয়েছিল, মানে লাস্টের ভিডিওটাও নিতে পারিনি। তারপরে তোমরা এখনই দেখে নাও, কিছু করার নেই, কারণ আমার সেই সময় একটুকু মানে তাড়াহুড়োর জন্য আমি লাস্ট ভিডিওটা নিতে পারিনি। আজকে আমাদের সোনা তার মামার হাতে পায়েস খাবে। চারিদিকের ডেকোরেশনটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। আরে বাবা, কেমন দেখো জল খাচ্ছে, দেখো ও এই প্রথম মনে গ্লাসে জল খাচ্ছে। সবাই মিলে থালাগুলো আয়োজন করে দিয়েছিল। আর পুচকিটাকে তো আমি সাজানোর সময় পাইনি, আর বৌদি যা মানে যেমন পেরেছে সাইডে কেমন কলকা করে টিপ করে দিয়েছে দেখো। অনেকক্ষণ ধরে চুপচাপ বসেছিল, আর পারছে না, এই ছটফট করছে এবারে। আর সত্যি কথা বলতে এত লোকজন দেখেছে আর গায়ে ফুল ফুল পরিয়ে দিয়েছে, ওই জন্য ওর অস্বস্তি হচ্ছে, তার কারণে এইসব হচ্ছে। এবার দেখ ওর ঠাম্মি মিলে দাদু মিলে দুজনকে কি দিল।
আর
দিদুন আর দাদু দেখো একটা সোনার হার গিফট করেছে। সোনাকে আবার আশীর্বাদ করে দিল। সবাই মিলে একে একে আশীর্বাদ করে দিচ্ছে। আর এটা হচ্ছে বৌদির মা, আমার সোনুর হচ্ছে দিদুন, আর ও দিদুন দু হাতে দুটো ব্রেসলেটের মতো গিফট করেছে। এবারে দেখো দেখার পালা কোনটা আগে তোলে। এই দেখো, যে দুটো প্রয়োজন সেই দুটোই তুলেছে। পেনও তুলেছে সরস্বতী হতে হবে, আর টাকাও তুলেছে যেন আমাকে লক্ষ্মী হতে হবে।
বাবার ব্যবসা দেখবে।
পেন ধরেছে সরস্বতী হবে।
আমি কি বলছি, এগুলো সরিয়ে দাও, ওখানে সোফায় ছবি তুলবো।
ওদিকের কাজ কমপ্লিট হতে এবার এদিকে খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। খাওয়া দাওয়ার দিকে না এলে হয়, একেই গরম পড়েছে, আর তার উপর মানে এখানে লস্যি করা হয়েছে। লস্যিটা এত সুন্দর খেতে হয়েছে, আমি সত্যি সত্যি 2 থেকে 3 গ্লাস খেয়ে নিয়েছিলাম, 3 গ্লাস খেয়ে নিয়েছিলাম। আর ওদিকে ফুচকা স্টল দিয়েছে এরা, দেখো ফুচকার জন্যে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। আর কিছুক্ষণ পরে আমরা চলে এসেছিলাম খেতে। আর এনাদের বেশ মানে সাজসজ্জাগুলো দারুণ লাগলো। ধুতি পাঞ্জাবি থিম ছিল ড্রেসের। সবাই আমরা খেতে বসে পড়েছি। মেনুটা তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, কারণ পুরোপুরি সবটুকু দেখানো সম্ভব নয়, খেতে খেতে খুবই অসুবিধা হয়। আর প্রত্যেকটা খাবারই খুবই সুন্দর হয়েছে।
তোমাদেরকে মেনু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। অন্নপ্রাশনের খাবার এত পরিমাণে মানে এত বেশি হয়েছিল, সকলকে লাস্টে বাড়ির আশেপাশে আত্মীয় স্বজনদের দিয়ে দেওয়া হয়েছিল, কারণ প্রচুর বেশি হয়েছিল। অনেকেই অন্নপ্রাশনের দিন আসেনি, প্রায় 200টা লোক কম ছিল।
আর এই
এই যে আর এক পুচকিকে তোমরা চিনতে পারছো নাকি জানি না, এটা আমার ননদের মেয়ে, কত বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমার মানে দাদার মেয়ে আর ননদের মেয়ে 4 মাসের ছোট বড় ওরা। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার একটা অন্য ব্লগ।